Techno International Batanagar, a member of Techno India Group, offers B Tech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
সপ্তাহের শুরুতেই উত্তাল হল রাজ্য বিধানসভা। বিশৃঙ্খল আচরণের অভিযোগে বিধানসভায় অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায় আজ বিজেপির মুখ্য সচেতক শঙ্কর ঘোষ সহ বিজেপির পাঁচ বিধায়ককে এই অধিবেশনের জন্য বিধানসভা থেকে সাসপেন্ড করেছে। সাসপেন্ড হওয়া বিধায়করা হলেন শঙ্কর ঘোষ, অগ্নিমিত্রা পাল, দীপক বর্মন, মনোজ ওরাও ও মিহির গোস্বামী। মার্শাল দিয়ে বের করা হলো চার বিধায়ককে। গোটা অধিবেশনের জন্য সাসপেন্ড এই চার বিধায়ক। এই নিয়ে তুলকালাম বাধে। প্রতিবাদে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সহ অন্যান্য বিধায়করা বিধানসভার সামনে অবস্থান বিক্ষোভ করতে থাকে। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী জানান, আগামীকালও অবস্থান বিক্ষোভ চলবে। পাশাপাশি আগামী অধিবেশনে অধ্যক্ষের বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব আনা হবে।
করা হলো কেন? স্পিকার তুমি জবাব দাও। বলো দাস স্পিকার তুমি হায় হায়, বলো দাস স্পিকার তুমি হায় হায়, তুমি জবাব দাও। বিধানসভায় বেকরে বিরোধী দলনেতাকে হেনস্থা করা হলো কেন? স্পিকার তুমি জবাব দাও। স্পিকার জানাই ধিক ধিক ধিক্কার, স্পিকারকে জানাই ধিক ধিক ধিক্কার।
শ্যামাপ্রসাদ মুখার্জী পান না, কারণ এই বিচারধারার সঙ্গে বিচারধারার সঙ্গে এখানকার যে শাসক দল তারা একমত নন, তারা এই বিচারধারাকে সমর্থন করেন না। বিচারধারাটা হচ্ছে রাষ্ট্রবাদ, বিচারধারাটা হচ্ছে ভারতীয় মানে সনাতন সংস্কৃতি।
বিধানসভাতে আলোচনা কোনোদিন হয়নি। শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়।
উনিশশো সাতচল্লিশের বিশে জুনকে স্বীকৃতি দিল না, বরঞ্চ ক্ষমতার জোরে বিধানসভার বিধানসভার সংখ্যাগরিষ্ঠতার জোরে পয়লা বৈশাখকে পশ্চিমবঙ্গ দিবস করল। পয়লা বৈশাখটাকে তো তো আনন্দ দিবস করা যেতে পারে। বাংলা বাঙালি হিসেবে পয়লা বৈশাখকে যদি আমরা আনন্দ দিবস করে সাতচল্লিশের যে ইতিহাস নথি তাকে স্বীকার করলে ক্ষতিকারক। মমতা বন্দ্যোপাধ্যায় বা তার ভাইপো ভাবছেন চিরদিন থাকবেন, এটা যোগেন মণ্ডলও ভেবেছিলেন।
উনি বলতে ভাবতে থাকুন, এখন আমরা পঁয়ষট্টি, ওরা পঁয়ত্রিশ। যেদিন ওরা পঞ্চাশ পেরিয়ে যাবে সেদিন দেখবেন যোগেন মন্ডলের মতো অবস্থা মমতা ব্যানার্জি তার ভাইপোর।
একটা বিষয় আপনি ছাব্বিশ।
আশা প্রকাশ করলেন যে ছাব্বিশে সরকারিভাবে আত্মবলিদান দিবস বলিদান দিবস হিসেবে পালন করা যাবে।
হ্যাঁ, সত্তর সত্তর পার্সেন্ট হিন্দু এক হলে তো তাই হবে। চুয়ান্ন পার্সেন্ট হিন্দু bjp কে ভোট দেয়, সত্তর পার্সেন্ট হিন্দু ভোট দিলেই সরকার হবে। এই যে দু রাউন্ডের পরে যা পেয়েছি, তো মুসলিম এলাকা গণনা হচ্ছে, তার মধ্যে যে কটা হিন্দু বুথ বেরিয়েছে কালীগঞ্জে, আশি ভাগ ভোট ভারতীয় জনতা পার্টিকে দিয়েছে। যে কটা বুথ পেয়েছে, আমরা তো ওখানে জিতবো না, ওরা জিতবে। এক লাখ পঞ্চান্ন হাজার মুসলিম ভোট আছে। কিন্তু আমাদের লক্ষ্য ছিল যে হিন্দুদের মধ্যে আমরা আস্থা অর্জন করেছি কিনা, হিন্দুদেরকে ঐক্যবদ্ধ করেছি। প্রাথমিকভাবে যা পেয়েছি, it is two early, বাইশ রাউন্ড হবে, চোদ্দ রাউন্ড পর্যন্ত মুসলিম প্রভাবিত এলাকা, পনেরো থেকে বাইশ পুরো হিন্দু প্রভাবিত এলাকা। যে দু রাউন্ড তিন রাউন্ডের পেয়েছি আমি, তাতে তেরো হাজার সামথিং ভোট পেয়েছে, তেরো হাজার সাতশো তৃণমূল, ছ হাজার দুশো সাতানব্বই আমরা, আর কংগ্রেস পাঁচ হাজার সামথিং পেয়েছে, কংগ্রেস সিপিএম জোট। এবং মুসলিম বুথে সত্তর তিরিশ হচ্ছে, সত্তর পার্সেন্ট তৃণমূল আর তিরিশ পার্সেন্ট কংগ্রেস, মানে দুটোই ওদের দল, অসুবিধা নেই, তারা ঠিক ভালো করেই করছে। আর আমি খুব আশাবাদী ইনিশিয়ালি, এখনো কিন্তু বলার সময় আসেনি, চারটের পরে বলা যাবে। তা আমরা হিন্দু বুথগুলো যে কটা বেরিয়েছে, মীরা এক, মীরা দুই, পলাশি এলাকায়, সেখানে হিন্দুদের যে একত্রিতকরণ, সংগঠিত হওয়া, যে প্রচার আমরা করছি, সে প্রচারে কাজ হচ্ছে বলে আমার মনে হচ্ছে। উপনির্বাচন যদিও কিছু নয়, আমি শুধু বলবো বাংলার ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, রামকৃষ্ণ মিশন, ইস্কন, আর্য সমাজ, গৌড়ীয় মঠ, ভারত সেবাশ্রম, পথ আলাদা থাকুক, মতটাকে ঐক্যবদ্ধ করুন। At the end of the day আপনি হিন্দু, এখানে ভোট দিন, এমন সরকার আনুন যে সরকার রাষ্ট্রবাদ এবং হিন্দুত্বকে সুদৃঢ় করবে, প্রোটেক্টেড করবে। সেই কারণে আমি আশাবাদী যে চুয়ান্ন শতাংশ হিন্দু এক হয়েছে, সত্তর শতাংশ হিন্দুকে যদি আমরা এক করতে পারি, বাংলায় ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির প্রতিষ্ঠিত জনসংঘ তথা আজকের bjp, এই পার্টি ক্ষমতায় আসবে। এই পার্টি ক্ষমতায় এলে বিশা জুন সরকারিভাবে পশ্চিমবঙ্গ দিবস পালন হবে, তেইশ তারিখ আজকের দিন আত্মবলিদান হিসেবে পালন হবে। ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির মৃত্যু স্বাভাবিক নয়, তাকে মেরে ফেলা হয়েছে কারণ তিনি কাশ্মীরের জন্য লড়াই করেছেন।
সেই জন্য গোটা ভারতবর্ষ বলে শ্যামাপ্রসাদ মুখার্জির বলিদান এটা ইয়াদ রাখেগা হিন্দুস্তান। এটাই হচ্ছে কাজ এবং এটা কখনো ভোলার নয়। উনি আওয়াজ তুলেছিলেন এক দেশ এক বিধান এক নিশান এক প্রধান, একটা দেশে দুটো পতাকা থাকতে পারে না। কংগ্রেস করেছিল শ্রীনগরে একটা পতাকা, দিল্লিতে একটা পতাকা। কংগ্রেস করেছিল শ্রীনগরে একটা আইন, দিল্লিতে একটা আইন। এই জিনিস চলতে পারে না। মোদিজি সেটা করে দেখিয়েছেন, তিনশো সত্তর পঁয়ত্রিশের এ বাতিল করে। বাকি কাজটা বাঙালি হিন্দুদের হাতে। যদি আপনাদের অবস্থা বাংলাদেশের হিন্দুদের মতো করতে না চান, ছাব্বিশে আপনারা ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির পার্টিকে আনুন। আমরা কথা দিচ্ছি, পাঁচ বছরের টেস্ট বিগত আপনাদের এতদিনের টেস্টের থেকে ভিন্ন টেস্ট আপনারা পাবেন।
আচ্ছা, একটা কথা, রথযাত্রার দিনে আপনারা আপনাদের মতো বিভিন্ন জায়গায় অনুষ্ঠান করবেন, কোনো রাজনৈতিকভাবে না, স্বতঃস্ফূর্তভাবে। কিন্তু তৃণমূল তরফ থেকে বলছে এখানে তো দুর্গাপুজো হয়, সরস্বতী পুজো, রথযাত্রা হয়, আলাদা করে এটা কিনে রাজনীতি করার কি দরকার bjp?
হিন্দু ঐক্যবদ্ধ হবে তো, এই হিন্দুদের প্রোগ্রাম। জগন্নাথ দেবের রথযাত্রা তো অন্য ধর্মের লোকের প্রোগ্রাম নয়। আপনি হালাল আর হালাল পেড়া গজা খাওয়াচ্ছেন, কেউ খাবেন না, নিবেন খাবেন, হালাল গজা পেড়া খাবেন না। যদি হিন্দু হন হালাল পেড়া গজা খাবেন না।
সুকান্তদার একটা মন্তব্য নিয়ে খুবই বিতর্ক।
হরে কৃষ্ণ বাবা।
বিধানসভায় হঠাৎ অসুস্থ হয়ে পড়েন হুগলি জেলার বলাগড়ের বর্ষিয়ান তৃণমূল কংগ্রেসের বিধায়ক মনোরঞ্জন ব্যাপারী। লবিতে পড়ে যান তিনি। ইতিমধ্যে এসএসকেএম হাসপাতালে তাকে নিয়ে যাওয়া হয়েছে চিকিৎসার জন্য।
হ্যাঁ চলো চলো চলো, এবারে চলো, এই করো, এই দা ও করে, এবারে এবারে করে, এবার ছেড়ে দিন, এবার ছেড়ে দিন স্যার, এবার আমরা করে নিচ্ছি। হ্যাঁ চলো চলো চলো, দেখতে দিন, একটু দেখতে দিন। এই অশ্রু উঠান, সিকিউরিটি কেউ যাবে না।
ব্যাগটা নিয়ে নেন, ব্যাগ মোবাইল নিয়ে নেন। আচ্ছা মোবাইল মোবাইল আমার কাছে থাকলো, মোবাইল আমার কাছে আছে।
নাম্বার নাম্বারটা নিয়ে নিন, কার কার মোবাইল আছে?
লাগিয়ে দিন, লাগিয়ে গেটটা।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting A I C T E recognized and university affiliated M B A Engineering and Polytechnic program. Padmasri Doctor K L Chopra, ex-director of I I T Kharagpur, and faculties from I I M, I I T, N I T, Calcutta and Jadavpur University are teaching. twenty acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with fifty companies for best training and placement. For detail, visit B B I T.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।